হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our N C S Clothing Hub. আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য বেশ কিছু shirt নিয়ে আসছি যেগুলো খুবই কমফোর্টেবল, সামারের জন্য খুবই কমফোর্টেবল shirt. এগুলো আপনারা ইজিলি অফিসিয়ালি ক্যারি করতে পারবেন। চেক শার্টগুলো যেগুলো আপনারা এর আগেও আমাদের থেকে যারা পারচেস করছে করেছেন তারা অবশ্যই আমাদের আমাদের shirt সম্পর্কে ওনাদের আইডিয়া আছে। আর যারা নতুন পারচেস করবেন তারা হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা shirt এগুলো আপনারা কিন্তু চেক করে ডেলিভারি ম্যান থেকে রিসিভ করতে পারবেন। হলো প্রতিটা শার্টের কিন্তু পাঁচটা করে মেজারমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এস থেকে ফর্টি, এস থেকে ডাবল এক্সেল, ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখেন, খুবই ইউনিক ডিজাইন, বড় চেকের মধ্যে, ছোট চেকের মধ্যে। ব্র্যান্ডটাও যারা ব্র্যান্ড চিনেন অবশ্য আপনারা ব্র্যান্ডের লোগো দেখে বুঝতে পারতেছেন। বেশ কয়েকটা ব্র্যান্ড আমাদের কাছে কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই শার্টগুলো আপনারা আমাদের কাছে আমাদেরকে ফুল পিকচারগুলো বা হচ্ছে আপনারা আপনারা আমাদেরকে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে আমাদেরকে আমাদের অফিসে এসে সরাসরি পারচেস করতে হবে। এছাড়া আমাদেরকে আমাদের ফেসবুক পেজে, যেখানে হচ্ছে আপনারা আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ থাকবে, ওখানে আপনারা সরাসরি দেখতে ওখানে টেক্সট করলে হবে। এই দেখেন ছোট একটা ছোট চেকের মধ্যে এই শার্টগুলো, এই শার্টগুলো কিন্তু আপনারা অফিসিয়ালি অনেকের ডিমান্ড থাকে। এই শার্টগুলো খুবই কমফোর্টেবল, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে শার্টগুলো। এগুলো হচ্ছে ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত অ্যাভেলেবেল। আপনারা অনেকে মেজারমেন্টটা ভুল করে থাকেন, আমাদের এগুলো কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্ট। যারা আপনারা অনেকে বলেন ভাইয়া আমার এস লাগে, অনেকগুলো এক্সেল লাগে, আপনাদের এস কিভাবে হয়? ভাইয়া আমাদের এগুলো হচ্ছে ফর্টি ফর্টি মেজারমেন্ট, আমাদের ফর্টি থেকে শুরু, ইউরোপিয়ান মেজারমেন্ট ফর্টি থেকে শুরু, ফর্টি থেকে ফর্টি এইট মেজারমেন্ট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। Thank you. আপনারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। আপনারা এছাড়া আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা আমাদের স্ক্রিনে থাকা হচ্ছে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের অফিসে এসে সরাসরি পারচেস করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।